তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আইডিটা কিন্তু জোস একটা আইডি, নাম হলো M1 আইডিটার। তো আপনারা যারা যারা এই আইডির সাথে অ্যাড হতে চান অবশ্যই কিন্তু আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন, আপনার ইউআইডিটা কমেন্ট করে দিতে পারেন। আমি বলবো আপনাদের সবাইকে অ্যাড দিতে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর দিকে চলে যাওয়া যাক এবং স্পিন দেওয়া শুরু করা যাক। আজকে আমরা আরও নতুন নতুন ইভেন্ট নিয়ে আলোচনা করব এবং স্পিন দিব। সো আমরা কিন্তু আবারও অন্য একটা সাবস্ক্রাইবার আইডিতে আসি এবং এই আইডিতে কিন্তু আমরা আজকে স্পিন দিব। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে আপনার কাছে। আমরা কিন্তু রাকলোয়ারের মধ্যে চলে এসেছি। তো এখানে আমরা স্পিন দিব। স্পিন দেওয়ার আগে আমরা একটু দেখে নিই বান্ডেলটার কালার তো কেমন আছে, একটু দেখে নিই স্টাইলিশটা। সো আমরা এখন দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড এসেছে কিন্তু আমাদের 1002 ডায়মন্ড এসেছে আমার কাছে। সো এগুলো কিন্তু আমরা স্পিন দিব। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 100 ডায়মন্ডের স্পিন দিয়ে দিচ্ছি। এখন আমরা আবারও 200 ডায়মন্ডের স্পিন দিয়ে দিতেছি। একটা বেস পাইছি, এখন আর কি পাই দেখি। আমরা আবারও বেসটা পাইছি, আবারও আমরা স্পিন দিয়ে দেখি কি পাই। আমরা আবারও এখানে টোকেন পাইছি, দেখে আবার কি পাই, আবার স্পিন দিয়ে দিই। সো এখানে কিন্তু আমরা এখন একটা একটা করে টোকেন স্পিন দিতেছি এবং স্পিন দেওয়া আমাদের শেষ হইতেছে, আমাদের কিন্তু ডায়মন্ড শেষ হয়ে গেছে।
বন্ধুরা, আমরা কিন্তু 1000 ডায়মন্ড খরচ করেছি, কিন্তু একটা বান্ডেলও পাইলাম না। আমরা কিন্তু ফিমেল বান্ডেলও পাইলাম না, মেল বান্ডেলও পাইলাম না। তো এখানে কারা কারা স্পিন দিয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর কেমন লাগলো বান্ডেলটা আর আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তোমার মতামতটা কমেন্টে জানাতে আমাকে বলো না। আর ভিডিওতে একটা লাইক করে দিও, আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দিও। সো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকো। সো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। এরকম আরও ভিডিও পেতে, আরও সুন্দর সুন্দর event related, event unlock related video পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো ইভেন্ট আনলক ভিডিও নিয়ে অথবা গেম প্লে নিয়ে। সো তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো যে তোমরা কী টাইপের ভিডিও চাও, অবশ্যই আমাকে জানালে আমি সেই টাইপের ভিডিও আনার চেষ্টা করব। সো বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার অন্য টপিক নিয়ে। সবাই ভালো থেকো।